নমস্কার বন্ধুরা, লক্ষীর ভান্ডারে আজকে সাতাশে জুন লক্ষীর ভান্ডারের মহিলাদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরাট ঘোষণা। জুলাই মাস থেকেই বন্ধ হতে চলেছে প্রচুর মহিলার লক্ষীর ভান্ডারের টাকা। প্রায় এক লক্ষ তিপান্ন হাজার মহিলার কিন্তু এবার এই লক্ষীর ভান্ডারের যে টাকা, সেই টাকা পাঠানো বন্ধ করার নির্দেশ জারি করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা জানেন যে গত জুন মাসেও লক্ষাধিক মা বোনেদের টাকা দেওয়া বন্ধ করেছিল নবান্নের নারী ও শিশু কল্যাণ মন্ত্রণালয়। আর এবারেও কিন্তু জুলাই মাসে এই ঘটনারই কিন্তু পুনরাবৃত্তি হতে চলেছে। এই টাকা কাদের কাদের বন্ধ করা হচ্ছে, কি কি ভুলের জন্য, অর্থাৎ কোন কোন সমস্যার জন্য কিন্তু আপনাদের টাকা বন্ধ করছে রাজ্য সরকার, এই এক লক্ষ তিপান্ন হাজার মহিলার মধ্যে আপনার নামটি আছে কিনা, এই সমস্ত বিষয় জানতে হলে অবশ্যই কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এবং আপনিও যদি এই ভুলগুলি করে থাকছেন তবে অবশ্যই কিন্তু তাড়াতাড়ি সংশোধন করে নেবেন, নয়তো আপনারও কিন্তু জুলাই মাস থেকে টাকা আসা বন্ধ হয়ে যেতে পারে আপনার ব্যাংকের অ্যাকাউন্টে। তো চলুন বন্ধুরা, এবারে আমরা দেখে নেব যে কাদের কাদের এবারে এই জুলাই মাসে লক্ষীর ভান্ডারের টাকা বন্ধ হচ্ছে এবং এই বিষয়ে অর্থাৎ এই টাকা বন্ধের বিষয়ে নবান্ন কি জানিয়েছে। দেখুন, নবান্ন থেকে প্রকাশিত আজকের এই বিজ্ঞপ্তিতে কিন্তু স্পষ্টভাবে লেখা রয়েছে, জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা নিয়ে আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরাট বড় ঘোষণা। জুলাই থেকে এক লক্ষ তিপান্ন হাজার মহিলার ব্যাংকের অ্যাকাউন্টে টাকা বন্ধ করার নির্দেশ জারি করল নবান্ন। অর্থাৎ এক লক্ষ তিপান্ন হাজার মহিলার কিন্তু আর কোনোভাবেই লক্ষীর ভান্ডার অ্যাকাউন্টে টাকা দেবে না। এই ক্ষেত্রে কোন কোন মহিলার জন্য এই নির্দেশ, কেন তাদের টাকা বন্ধ করা হচ্ছে, এছাড়াও এক লক্ষ তিপান্ন হাজার মহিলা ছাড়াও বাকি যে সমস্ত মহিলা রয়েছেন, অর্থাৎ যাদের যাদের এবারেই টাকা বন্ধ হচ্ছে না, তাদের ব্যাংকের অ্যাকাউন্টে কবে থেকে এই জুলাই মাসের কিস্তির টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার, সেই সমস্ত বিষয় কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যক্তিগত উদ্যোগে গত দু হাজার একুশ সালের সেপ্টেম্বর মাস থেকেই বাংলার মা বোনেদের আর্থিক সহায়তা করার জন্য এই লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করা হয়, যার মাধ্যমে পঁচিশ থেকে ষাট বছর বয়সের মধ্যে যে সমস্ত মহিলা রয়েছেন তাদের প্রত্যেককেই মাসে ক্যাটাগরি হিসাবে, অর্থাৎ যারা জেনারেল, এসসি, এসটি এই হিসাবে কিন্তু পাঁচশো এবং এক হাজার টাকা করে দেওয়া হচ্ছিল। তবে ইতিমধ্যে এ বিষয়ে বড়সড় পরিবর্তন চোখে পড়ছে। লোকসভা নির্বাচনের ঠিক আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং পশ্চিমবঙ্গের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য রাজ্য বাজেটে এই লক্ষীর ভান্ডার প্রকল্পের মাসিক কিস্তির টাকা বাড়ানোর কথা ঘোষণা করেছিলেন, যার ফলস্বরূপ কিন্তু এপ্রিল মাস থেকে জেনারেল এবং ওবিসি শ্রেণীর যে সমস্ত মহিলারা রয়েছেন তাদের টাকা কিন্তু দ্বিগুণ করা হয়। আর তপশিলি বর্গের যে সমস্ত মহিলা রয়েছেন বা তপশিলি উপজাতি যে সমস্ত রয়েছে তাদের কিন্তু দুশো টাকা করে বৃদ্ধি করা হয়েছে। এছাড়াও আরও একটি কিন্তু পরিবর্তন করেছেন মুখ্যমন্ত্রী, যেটা হচ্ছে যে ষাট বছর পেরিয়ে গেলে মহিলাদের সরাসরি বার্ধক্য ভাতায় ট্রান্সফার করে দেওয়া হচ্ছে।
তবে এই সমস্ত যে সুবিধা মুখ্যমন্ত্রী দিচ্ছেন সেই সমস্ত সুবিধা পাওয়ার লোভে রাজ্যের প্রচুর মহিলা কিন্তু অসাধু উপায় অবলম্বন করছেন। জাল কাগজপত্র জমা দিয়ে অর্থাৎ ডুপ্লিকেট কাগজপত্র দিয়ে অথবা কোনোভাবে বয়স বাড়িয়ে দিয়ে তারা আবেদন করছেন। এদের মধ্যে বহু মহিলাই কিন্তু এখনো পর্যন্ত তাদের অ্যাকাউন্টে টাকা পেয়েছেন লক্ষ্মীর ভাণ্ডারের পক্ষ থেকে। এছাড়াও কিছু কিছু মহিলার স্বামী সরকারি চাকরিতে থাকা সত্ত্বেও তারা কিন্তু এই প্রকল্পের টাকা গ্রহণ করছেন। এছাড়াও আইসিডিএসে যারা কাজ করেন সেই সমস্ত কিন্তু প্রচুর মহিলা বর্তমানে এই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাচ্ছেন। তবে এবার এই জুলাই মাস থেকে এই বিষয়ে কড়া পদক্ষেপ নিয়েছে রাজ্য সরকার। সমীক্ষা করে এই এক লক্ষ তিপান্ন হাজার মহিলার ব্যাংকের অ্যাকাউন্টে জুলাই মাস থেকে টাকা পাঠানো বন্ধ করার বিষয়ে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের পক্ষ থেকে জারি করা হলো নতুন নির্দেশিকা। গত জুন মাসে সত্তর হাজারেরও কিন্তু বেশি মহিলার লক্ষ্মীর ভাণ্ডারের অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হয়েছিল, যে কারণে কিন্তু তারা আর কোনোদিনই টাকা পাবেন না। এবং এবারও অর্থাৎ এই জুলাই মাসেও কিন্তু এক লক্ষ তিপান্ন হাজার মহিলা রয়েছেন, সেই এক লক্ষ তিপান্ন হাজার মহিলার কিন্তু অ্যাকাউন্ট বন্ধ করার নির্দেশ দিয়েছে নবান্ন। বন্ধুরা, শুধুমাত্র তাই নয়, এই প্রকল্পের আওতায় থাকা যে সমস্ত মহিলার ব্যাংকের কেওয়াইসি সম্পর্কিত সমস্যা রয়েছে অথবা তাদের ব্যাংকের আইএফএসসি কোড পরিবর্তন করা হয়েছে, সেই সমস্ত মা বোনেদের টাকাও কিন্তু আসা বন্ধ হতে চলেছে এই জুলাই মাস থেকেই। এছাড়াও এখানে দেখুন আরও লেখা রয়েছে যে জুন মাসের সমীক্ষার রিপোর্ট দেখলে লক্ষ্য করা যায় যে লক্ষাধিক মহিলা এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা অন্য কারোর ব্যাংকের অ্যাকাউন্টে নিচ্ছেন অথবা একাধিক মহিলার কিন্তু টাকা একটি মাত্র ব্যাংকের অ্যাকাউন্টে আসছে, তাদের টাকাও এবার এই জুলাই মাস থেকে বন্ধ করতে চলেছে নবান্ন কর্তৃপক্ষ। অর্থাৎ বেশ কিছু মহিলা কিন্তু কি করছিলেন যে শুধুমাত্র ফর্ম ফিল আপ করার সময় একটি মাত্র ব্যাংকের অ্যাকাউন্ট দিচ্ছিলেন এবং একটি ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু দু থেকে তিনজনের মানুষের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসছিল। এবারে কিন্তু সেই সমস্ত ব্যাংকে আর কোনো রকমের টাকা পাঠাবে না নবান্ন। এবং এরই পাশাপাশি কিন্তু কয়েকটি ব্যাংক সম্পর্কে এখানে বলা রয়েছে, কয়েকটি পেমেন্ট ব্যাংক যেমন পেটিএম পেমেন্ট ব্যাংক অথবা এয়ারটেল পেমেন্ট ব্যাংক এবং লাইসেন্স বাতিল হয়ে যাওয়া কিছু ব্যাংক যেমন Pune Rupee cooperative bank, Seva Vikas cooperative bank অথবা রুপি কোঅপারেটিভ ব্যাংক, এই সমস্ত ব্যাংকের অ্যাকাউন্টেও কিন্তু টাকা দেওয়ায় নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। অর্থাৎ এই সমস্ত ব্যাংকে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের পক্ষ থেকে কোনো রকমের টাকা আসবে না এবার থেকে জুলাই মাস থেকে। তবে বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা ভাবছেন যে আমরা তো কোনো রকমের জালিয়াতি করিনি বা কোনো রকমের ব্যাংকের সমস্যাও নেই, তাহলেও কিন্তু আমাদের টাকা কেন আসছে না? জুন মাসে অনেকেই কিন্তু এই বিষয়ে টাকা পাননি এবং জুলাই মাসে তারা টাকা পাবেন কিনা এই বিষয়ে কিন্তু তাদের বিশেষ সংশয় রয়েছে তাদের মনে। এখানে দেখুন তাদের উদ্দেশ্যে কিন্তু লাস্টের এই কথাটি বলা হয়েছে, তবে যাদের এরকমের কোনো জালিয়াতির ঘটনা ধরা পড়েনি কিংবা এই সমস্ত ব্যাংকের অ্যাকাউন্ট নেই তাদের টাকা অবশ্যই দেওয়া হবে এবং তার তারিখ রয়েছে এক থেকে তিন তারিখ পর্যন্ত।
অর্থাৎ এক তারিখে টাকা ছাড়া হলেও কিন্তু সেই টাকা আপনার অ্যাকাউন্টে আস্তে আস্তে তিন থেকে চার দিন লেগেই যায়। তাই কোন রকমের চিন্তা করার কোনো প্রয়োজন নেই, টাকা মাসের প্রথম সপ্তাহে কিন্তু আপনার অ্যাকাউন্টে চলে আসবে। তো বন্ধুরা, বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পে জুলাই মাসের টাকা সম্পর্কে নবান্ন থেকে যে আপডেটটি দেওয়া হচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম। এরকমের গুরুত্বপূর্ণ সরকারি ভিডিও সবার আগে পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং তার পাশে থাকা বেল আইকনে ক্লিক করে সেটিকে অল নোটিফিকেশনে অন করে দেবেন।